সে অনেক দিন আগের কথা। বনে একটি গাছের মধ্যে এক টুনি পাখি বাসা বেঁধেছিল। সেখানে সে ডিম পেড়ে দিল। কিছুদিন পরই বৃষ্টি শুরু হবে এই ভেবে টুনি পাখির ভীষণ চিন্তা হলো। সে ভাবলো তার বাসাটা পাল্টানো দরকার।
আমার ডিমগুলো থেকে কয়দিন পরেই মনে হয় ছানা বের হয়ে যাবে। এদিকে বৃষ্টির দিনও চলে এলো। আমাকে আমার বাসাটা মজবুত করে বানাতে হবে, যেন আমার ছানাদের কোনো সমস্যা না হয়, বৃষ্টিতে যেন তাদের ভিজতে না হয়।
এই বলে টুনি তার বাসা বানানোর জন্য মজবুত জিনিস এবং সুন্দর একটি জায়গা খুঁজছিল। সে খুঁজতে খুঁজতে তার সুন্দর একটি জায়গা পেয়ে গেল। এদিকে মজবুত সব কাঠ দিয়ে তার ঘরটা বানিয়ে নিল। এরপর তার ডিমগুলাকে সেখানে নিয়ে গেল।
যাক বাবা, এবার আমার ছানাগুলো ফুটলেও আমার শান্তি লাগবে। খুব সুন্দর করেই ঘরটা বানিয়েছি, আর কোনো চিন্তা নেই আমার।
টুনি ভাবলো তার কোনো চিন্তা নেই, সে ঘরটা বানিয়ে নিল। কিন্তু সে তখনও জানতো না যে তার বাসার সাথেই একটি দুষ্ট কাকের বসবাস। টুনি যখন তার বাসার মধ্যে যায়, দুষ্ট কাকের নজরে পড়ে। দুষ্ট কাকের বাসাটা ছিল বেশ নরম, যখন একটু জোরে বাতাস হবে তখনই ভেঙে পড়ে যাবে। আর সেই জন্য দুষ্ট কাক তার বাসার দিকে নজর দেয়।
এই টুনিটা দেখছি ভালোই ঘর বানিয়েছে। আমার দ্বারা তো এত পরিশ্রম করে ঘর বানানো সম্ভব নয়। দেখি টুনির ঘরটাকে হাতিয়ে নিতে পারি কিনা।
দুষ্ট কাক তার ভাবনা নিয়েই থাকলো। এদিকে দেখতে দেখতে টুনির ছানাগুলো ফুটে গেল। টুনির ছানাগুলোকে দেখে টুনি খুবই খুশি।
আরে বাহ, কি সুন্দর ছানা হয়েছে আমার। আমার ছানাগুলো দেখতে তো ঠিকই আমার মতো। যাই, ওদের জন্য কিছু খাবার নিয়ে আসি।
টুনি যখন তার ছানাদের জন্য খাবার আনতে যাচ্ছিল, ঠিক তখনই ওই কাকটি টুনির সামনে ঠপাস করে পড়ে যায়। আর টুনি কাকটিকে অসুস্থ ভেবে তার বাসার মধ্যে নিয়ে আসে। তারপর তাকে যত্ন করতে থাকে। এরপর টুনি কাককে জিজ্ঞেস করলো,
কি ব্যাপার কাক ভাই, তুমি এরকম গাছ থেকে ধবাস করে পড়ে গেলে কেন? আমি তোমাকে আমার বাসায় নিয়ে এলাম, তোমার তো জ্ঞানই আসলো না, অজ্ঞান হয়ে পড়েছিলে। এখন বলো তো তোমার বাসা কোথায়? আমি তোমাকে তোমার বাসায় দিয়ে আসি।
কাক তো টুনির সামনে বাহানা করেই পড়ে গেল। টুনি যখন কাককে তার বাসায় দিয়ে আসার কথা বলল, তখন কাকের ভীষণ রাগ হলো। সে কিছুই উত্তর দিল না। এরপর সে বলল,
আমি তো পড়ে গিয়ে অনেক ব্যথা পেয়েছি, আর আমার তো তেমন কিছু মনে নেই আমার বাসা কোথায়। আমি তোমার বাসায় কিছুদিন থাকি, তারপর সুস্থ হলে আমি নিজেই আমার বাসায় চলে যাব। ঠিক আছে কাক ভাই, তোমার যতদিন কিছু মনে না পড়ে, যতদিন তুমি সুস্থ না হও ততদিন তুমি আমার বাসায় থাকতে পারো, আমার তাতে কোনো সমস্যা নেই।
টুনির এই কথা শুনে কাক ভীষণ খুশি হয়ে যায়। কাক ভাবলো তার বাসায় আরও বেশ কিছুদিন থেকে তার বাসাটা হাতিয়ে নিতে পারবে। এই ভেবে কাক মহা খুশি। হঠাৎ একদিন টুনি তার বাচ্চাদের জন্য খাবারের জন্য বের হবে।
কাক ভাই, কাক ভাই, আমি তো আমার ছানাদের জন্য খাবার আনতে যাচ্ছি, তুমি আমার ছানাগুলোকে একটু দেখে রেখো, না হয় আবার কোথায় চলে যাবে খুঁজে পাবো না আমি।
টুনি তার ছানাদের জন্য খাবার আনতে বের হয়ে যায়। এদিকে কাক সুযোগ পেয়ে যায় তার ছানাদেরকে বের করার। যখনই টুনি বের হয়ে গেল, তখনই কাক তার ছানা দুটোকে বাসা থেকে ফেলে দিল। এরপর তার বাসাটাকে দরজা বন্ধ করে দিল, যাতে কেউ ঢুকতে না পারে। এরপর টুনি এসে দেখল তার ছানাগুলা নিচে বসে কান্না করছে। যখন তার ছানাদের জিজ্ঞেস করলো, তখন টুনির ছানারা টুনিকে সব কথা খুলে বলল।
মা, মা, দুষ্ট কাক আমাদের বাসা দখল করে নিয়েছে, আমাদের বের করে দিয়েছে মা। এত বড় সাহস কাকের! আমি কাককে জায়গা দিয়েছি আর কাক আমার বাসা দখল করে নিয়েছে। এর শাস্তি কাককে পেতেই হবে। তোরা চিন্তা করিস না ছানারা।
এরপর টুনি তার ছানাগুলাকে নিয়ে অন্য বাসার জন্য রওনা হয়। কাককে শাস্তি দেওয়ার জন্য সে সুযোগ খুঁজতে থাকে। তোমরা যদি পরের পর্বটি দেখতে চাও, লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দাও, তাহলে তোমাদের পরবর্তী পর্বটি খুবই শীঘ্রই দিয়ে দেব।